এইচএসসি রেজাল্ট তো দিল, এখন কি করব বুঝতে পারছি না। অত চিন্তা করছিস কেন? একটা নিশ্চিত উজ্জ্বল ভবিষ্যতের পথ তো এখনো খোলা। তুই নার্সিং এর কথা ভাবছিস না কেন? নার্সিং? কিন্তু কেন? শোন, নার্সিং হলো এমন একটা পেশা যেখানে চাকরির একশো পার্সেন্ট নিশ্চয়তা আছে। নার্সিং শেষ করেই দশ গ্রেডের চাকরি পাবি। অন্যান্য চাকরি থেকে প্রতিযোগিতাও কম। এছাড়াও বিদেশে নার্সিং এর বিপুল চাহিদা হয়। তাছাড়া মানুষের সেবা করার মতো মহৎ কাজ আর কি হতে পারে? কিন্তু নার্সিং এর জন্য কোন coaching টা ভালো হবে?
Neuron plus. Neuron plus Rangpur বিভাগের সর্বপ্রথম নার্সিং coaching.
এরা একটা লাইফ চেঞ্জিং ফাইলের মাধ্যমে প্রতিদিন দশ ঘন্টা পড়া আদায় করে নেয় এবং এদের আবাসিক সুবিধাও আছে।
তাই প্রতিটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করে।
তাহলে আমি নিউরন প্লাসে ভর্তি হব।